রাজগঞ্জের সারিয়ামে ডেঙ্গির বাড়বাড়ন্ত, প্রায় প্রতি বাড়িতে জ্বর জারি, এলাকা জুড়ে আতঙ্ক, চলছে অ্যাম্বুলেন্সের আনাগোনা। এমনকি এলাকার প্রধান নিজেও ডেঙ্গিতে আক্রান্ত হয়ে 7 দিন ছিলেন হাসপাতালে।
প্রধানেরই ডেঙ্গু হয়ে বসে আছে।
প্রধানের ডেঙ্গু হয়েছে, 15 দিন ধরে ছিল, এখন বাড়িতে এসছেন।
Rajganj ব্লকের কুকুরজান অঞ্চলের উত্তর সারিয়ামে এখনও পর্যন্ত অন্তত 50 জন ডেঙ্গির প্রকোপে পড়েছেন। জানা গেল অগাস্টের মাঝামাঝি সময় থেকে ডেঙ্গির বাড়বাড়ন্ত শুরু হয়েছে সেখানে।
মানে একজন মহারাষ্ট্রে ছিল তো, ওইখান থেকে আসার পরে ওনারই ধরলো ফার্স্ট ডেঙ্গু, ওইটার থেকে আর কি শুরু।
খুব ফাস্ট আর কি।
স্বাস্থ্য দপ্তরের সূত্র অনুযায়ী এখনও পর্যন্ত ওই গ্রামে অ্যাক্টিভ রোগীর সংখ্যা 3 জন। এখনও পর্যন্ত ওই এলাকায় আক্রান্ত রোগীর সংখ্যা বাড়ছে বলে খবর। এলাকায় জল জমার কারণে এমন সমস্যা হতে পারে। গত রোববার গ্রামবাসীরা ডেঙ্গু আক্রান্ত অন্তত 10 জনের নাম ঠিকানা লিখে স্বাস্থ্য দপ্তরকে জানিয়েছেন। সেই সঙ্গে অবিলম্বে সুব্যবস্থার দাবি করেছেন। যেহেতু এলাকার প্রধান নিজেই ডেঙ্গিতে আক্রান্ত হয়ে হাসপাতালে এক সপ্তাহ ভর্তি ছিলেন, তাই এলাকায় আতঙ্ক বেড়েছে বহুগুণ। স্থানীয়রা বলছেন, এর আগে সেখানে ডেঙ্গির এমন ভয়াবহ প্রকোপ এর আগে চোখে পড়েনি। ব্লক প্রশাসন সূত্রে জানা গেল, সেপ্টেম্বরের দ্বিতীয় সপ্তাহে জয়েন্ট বিডিও ওই গ্রামে গিয়েছিলেন। তারপর সেখানে স্বাস্থ্যকর্মীরা নিয়মিত ভিজিট করছেন। বুধবার উত্তর সারিয়ামে একটি মেডিকেল ক্যাম্পের আয়োজন করা হয়। সেই ক্যাম্পে অন্তত 70 জন এলাকাবাসী জ্বর সহ নানা রকমের সমস্যা ডাক্তারবাবুকে দেখাতে গিয়েছিলেন। রাজগঞ্জের জয়েন্ট বিডিও সৌরভ মণ্ডল বলছেন, 14 জনের একটি দল ওই গ্রামে রোজই সতর্কতামূলক প্রচার সহ জমা জল মুক্ত করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। খুব তাড়াতাড়ি এলাকা স্যানিটাইজ করার প্রক্রিয়া শুরু হবে। ডেঙ্গি মোকাবিলায় এই সমস্ত ব্যবস্থা নেওয়া হলেও এলাকায় জমা জল এবং নোংরা জমেই রয়েছে, যা ডেঙ্গুবাহিত মশার জন্য সহায়ক। গ্রামবাসীরা সেই ব্যাপারেও প্রশাসনের উদ্যোগ আশা করেছেন। তবে গ্রামবাসীদের সতর্ক হতে অনুরোধ করেছেন প্রশাসনিক কর্তারা। রাজগঞ্জের বিএমওএইচ ডক্টর রাহুল রায় জানান, এলাকায় কিউআর সার্ভে চলছে। কুকুরজান গ্রাম পঞ্চায়েত এলাকায় অ্যাক্টিভ রোগীর সংখ্যা 3 জন। তিনি বলেন, এবছর এখনও পর্যন্ত Rajganj ব্লকেই ডেঙ্গি আক্রান্তের সংখ্যা 50 জন।
কি জানে, এটা তো সবাই বলতেছে ডেঙ্গু নাকি, অনেক দিন থেকে মাস দেড়েক হইলো। এ পাড়াতেই তো 5-6 জনের শুনতেছি। আর প্রধানকে বলা হয়েছে, উনি তো কিছুই করতেছে না। প্রধানেরই ডেঙ্গু হয়ে বসে আছে।
প্রধানের ডেঙ্গু হয়েছে, 15 দিন ধরে ছিল, এখন বাড়িতে এসছেন। যখন বর্ষা হয় অনেকবার প্রধানের কাছে যাওয়া হয়েছিল, কিন্তু কোনো কাজ হয়নি। ওনার তো এইটুকু কর্তব্য যে উনি একটু কাজ করুক।
ওরা বলছে এখানে ড্রেন করাতে হচ্ছে, এই করাতে হচ্ছে, এই জিনিসটা খুব ভুল। কারণ এর আগে ড্রেন আছে ওইদিকে, তখন কিন্তু হয়নি। এটা তো নতুন ড্রেন দুইটা হচ্ছে, তাতে কী হচ্ছে, পরিষ্কারই আছে। এটা আমার দিক দিয়ে আমি বলছি যে রাজনীতি করা এটা ঠিক না। আমাদের লাইনটাতে একটু বেশি হয়ে যাচ্ছে। হসপিটাল ছিলাম আমি 6 দিন, ডেঙ্গু আমার 11 দিন ধরে হচ্ছে, কিন্তু ডেঙ্গু 6 দিন আর কি আমি হসপিটাল ভর্তি ছিলাম।
প্রায় মাস থেকে দেড় মাস ধরে মানে ডেঙ্গুর প্রকোপটা অনেক বেশি বেড়ে গেছে। আর দুর্গাপূজা আস্তে আস্তে হয়তো আরও অনেক বেশি বাড়বে, মানে 100% শিওর আমরা যে বাড়বে, এটা কমবে না। যেমন আজকের দিনেই মোটামুটি 5 জনের মতো মানে কনফার্ম এখন অবধি নিউজ যে ধরা পড়েছে আজকের দিনেই।
হ্যাঁ, আশেপাশে প্রায় লোকেরই জ্বর হচ্ছে।
আতঙ্কই একটা আতঙ্কের মধ্যেই আছি আমরা। আজকে একজনের খবর পাওয়া গেল পজিটিভ চলে আসছে, আর আরেকজনের প্রায় 15 দিন হয়ে গেল, উনি এখন সুস্থ হয়ে বাড়িতেই আছে।
আছে এটা?
আশার দিদিমণিরা গিয়ে বাড়িতে বাড়িতে খবর দিয়ে আসছে। একটু আতঙ্কেই আছি।
অনেকে আলোচনা করার পরে আমরা সিএমএইচ স্যারকে একটা ইমেল করি, সঙ্গে ডিএম ম্যাডামকে, বিডিও স্যারকে আমাদের মানে ব্যাপারটা সম্পূর্ণ জানানোর পরে আগেও ওনারা কিছু অ্যাকশন নিচ্ছিল স্বাস্থ্য দপ্তরের থেকে, কিন্তু ইমেল করার পরে দেখি আমরা মোটামুটি ভালোই মানে স্বাস্থ্য দপ্তরের থেকে কর্মীরা বাড়ি বাড়ি অভিযান, সার্ভে থেকে শুরু করে ক্যাম্পিং অনেক কিছু করা হচ্ছে।